হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো নরম তুলতুলে দারুণ টেস্টি তাল আর সুজি দিয়ে মিষ্টি পিঠার রেসিপি। এই রেসিপিটি ফলো করে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ টেস্টি। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। আমার এই ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে শেষ পর্যন্ত। ফার্স্টেই চলে এসেছি চুলাতে। এখানে আমি একটা কড়াই গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিলাম হাফ বাটি সুজি। আমি হালকা করে টেলে নেব। সুজির একটা কাঁচা গন্ধ থাকে, এই গন্ধটা কেটে যাবে তাহলে। আমার টেলে নেওয়া হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। সুজি আমি টেলে নামিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব যে কাপে আমরা চা খাই সেই কাপের হাফ কাপ থেকে কিছুটা বেশি তালের পাল্প। আমি ওই কাপ ধুয়ে জল দিয়ে দেব দু কাপ। এই জল দিয়ে আমি ভালো করে তালের পাল্প মিশিয়ে নেব জলের সাথে। এখন আমি দিয়ে দেব চিনি। আমি যে কাপ মেপে তালের পাল্প নিয়েছি ওই কাপের হাফ কাপ চিনি দিয়ে দেব। চিনিটা অবশ্য তোমরা তোমাদের নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে নিও। যারা মিষ্টি খেতে ভালোবাসো তারা মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। আর আমি এটা হতে দেব কিছুক্ষণ। চিনি জলের সাথে খুব ভালোভাবে গুলে গেছে। দিয়ে দেব সামান্য লবণ, এক চিমটি মতো। এটা দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তোমাদের যদি পছন্দ না হয় তোমরা স্কিপ করতে পারো। আগে থেকে যে সুজি আমি টেলে রেখেছিলাম সেই সুজি আমি এখন দিয়ে দেব আর জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু নেড়ে যেতে হবে, তা না হলে দলা পেকে যাবে। গাঢ় হতে শুরু করেছে। আমি আরও কিছুক্ষণ জাল করে শুকিয়ে নেব।
কড়ার থেকে দেখো ছেড়ে ছেড়ে আসছে। আমি এখন নামিয়ে নেব আর কিছুটা ঠান্ডা করে নেব। আমি নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। এখানে কিন্তু ময়দার জায়গায় গুঁড়ো দুধ ইউজ করতে পারো, এটা দিলেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর এই ময়দা দিয়ে আমি ভালো করে মেখে নেব। মাখতে মাখতে আমার হাতে একটু লেগে যাচ্ছিলো, তাই আমি হাতটা ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এই চামচের তিন ভাগের এক ভাগ ঘি। এই ঘিটা দিয়ে মাখলে কিন্তু আর হাতে লাগবে না। আমি ভালো করে মেখে নেব। ঘি লাগানোর জন্য দেখো হাতে কিন্তু একটুও লেগে যাচ্ছে না আর একটা ডোতে পরিণত হয়েছে। এখানে আমি পুর আগে থেকে তৈরি করে নিয়েছি। নারকেল আর চিনি জ্বালিয়ে তার মধ্যে দিয়েছিলাম কাজু আর কাঠবাদাম ছোটো ছোটো টুকরো করে কেটে। এটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তোমরা কিন্তু গুঁড়ো দুধও দিতে পারো, ওটাতেও খুব ভালো লাগবে। এখন আমি কিছুটা নিয়ে নেব। আমি একটু লম্বা টাইপের তৈরি করে নেব। তোমরা চাইলে গোল গোল শেপ দিতে পারো। আর মাঝখানটা আমি এইভাবে একটু গর্ত করে নিচ্ছি পুর দেওয়ার জন্য। এখন আমি পুর দিয়ে দেব। আর মুখটা বন্ধ করে দেব। মুখ বন্ধ করে দিয়ে আমি এইভাবে লম্বা শেপ দিয়ে নেব। একই রকমভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন চলে যাব ভাজতে। কড়াইতে তেল দিয়ে আমি তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি যে মিষ্টিগুলো বানিয়েছিলাম সেই তেলের মধ্যে দিয়ে দেব।
এখন কিন্তু চুলার জাল মিডিয়াম আঁচে রাখতে হবে। মিষ্টিগুলো তেলে দেওয়ার পর কিন্তু দেখো অনেকটাই ফুলে উঠেছে, এর এক সাইডও কিন্তু হয়ে গেছে। আর গরম তেল সাইড থেকে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এখন আমি উল্টে দেব, একটু সাবধানে দিতে হবে, এখনও কিন্তু নরম আছে। আমি সাইডে আরও একটা দিয়ে দেব। সবগুলো একসাথে দেওয়া যাবে না, দিলে কিন্তু উল্টানো যাবে না আর ভেঙে যাবে। আর আমি এটা হতে দেব কিছুক্ষণ। এক সাইড হয়ে গেছে, এখন আমি আবারও উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। চুলার জাল কিন্তু মিডিয়াম আঁচে থাকবে, তা না হলে পুড়ে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। একই রকমভাবে আমি বাকিগুলো ভেজে নেব। আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর ট্রাই করে খেয়ে কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না যে এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।